আজ শুক্রবার বাদ জুমা।
আত্মসমর্পণ করে ডন এবং সামিরা এবং সবকিছু স্বীকার করে সালমান শাহর মামলার বিষয়ে।
বাংলা চলচ্চিত্র অঙ্গনে আবারও তোলপাড়। সালমান শাহ হত্যা মামলায় বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য।
এদিকে আজ জুমার পর আত্মসমর্পণ করে ডন এবং সামিরা, সালমান শাহর শাশুড়িও তাদের সাথে যুক্ত হয়েছে। আত্মসমর্পণ করে অনেক গোপন কথা ফাঁস করে সালমান শাহর মামলার বিষয়ে নতুন উত্তেজনা তৈরি হয়েছে।
ডনকে রিমান্ডে নিলেই সব সত্য বের হয়ে আসবে। তার পরিকল্পনায় হত্যা করা হয়েছে সালমান শাহকে। তার হাতেই আমার মা 10 লাখ টাকা দিয়েছিল, বললেন সামিরা। সালমানের স্ত্রী সামিরা হক এবার মুখ খুলেছেন এক চাঞ্চল্যকর অভিযোগ নিয়ে। ডনকে রিমান্ডে নিলেই সব সত্য বের হয়ে আসবে, এটাই বললেন সালমান শাহর স্ত্রী সামিরা হক। তার দাবি, সালমান শাহ হত্যার পুরো পরিকল্পনা করেছে ডন ও আজিজ মোহাম্মদ ভাই ও সামিরার আপন মা লুসি। আর সেই পরিকল্পনার পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক চুক্তি।
জানি যে সালমান শাহর 29 বছর পর ওনার ফ্যামিলি বিচার পেতে যাচ্ছে, সেই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
আসলে আমার কাছে এটা মনে হয় যে একটা মানুষ এতদিন সে মারা গেছে, তার বিচারটা কেন হবে না? এত জনপ্রিয় একজন, তার মতো আমার মনে হয় না যে দ্বিতীয় কেউ আসবে তার মতো। এটা তো হওয়া উচিত। আমি অবশ্যই অনুরোধ করব আমাদের দেশের যিনি আছে সরকার, যে তার কাছে যে তার বিচারটা যেন দ্রুত হয়।
তারপরেও যে সালমান শাহর 29 বছর পর যে উদ্যোগটা নেওয়া হয়েছে, ইনশাল্লাহ এবার তো আমরা জাস্টিস পাবো, অ্যাটলিস্ট আমরা জানতে পারবো।
এটা হচ্ছে সালমান শাহর যারা ফ্যান আছে তাদের পাওয়ার।
সালমান শাহর মামলা আজ শুক্রবার জুমার পর নতুন একটি মোড় নিয়েছে। সাধারণ জনগণরা রাজপথে নেমেছে, অনেকে তাদের দোষ স্বীকার করে তাদের নিজেকে রক্ষা করতে। দর্শক শ্রোতা, দেশের প্রত্যেকটা জনগণ মানে সালমান ভক্তরা সবাই কিন্তু প্রতিবাদ করতেছে। ডন সামিরা তারা যদি স্বীকার না করে তাদেরকে গণদোলাই দিবে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, নতুন একটি ঘটনা ঘটে এবং তাদেরকে রিমান্ডে নেওয়ার পর আরও অনেকের নাম প্রকাশ্যে আসে যে এই সালমান শাহর মামলার সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখবেন কে কে জড়িত রয়েছে এবং সালমান শাহর মামলা সর্বশেষ কোন দিকে যাচ্ছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
1996 সালে 6 সেপ্টেম্বর মাত্র 25 বছরে রহস্যজনক মৃত্যু হয় ঢালিউড চিত্রনায়ক সালমান শাহর। এতদিন এ মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে একাধিক তদন্ত কমিটি। তবে সব তদন্তে এড়িয়ে চলা হয়েছে সত্যকে, যে কারণে দীর্ঘ 29 বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট 11 জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। এই বেইমান নারী নামের কাল নাগিনীকে নিয়ে নতুন করে বলার কিছু নাই। বাকি 10 জন কারা, চলুন প্রত্যেকের বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আজিজ মোহাম্মদ ভাই।
এই ভণ্ডলোক ওপরে ওপরে একজন ব্যবসায়ী ও চলচ্চিত্র প্রযোজক, তবে তলে তলে সে একজন ভয়ঙ্কর মাদক ব্যবসায়ী ও খুনি। এমনকি সালমান শাহর খুনিও সে। 1997 সালে জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহকে হত্যা করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। যদিও হত্যাকাণ্ডের সময় থাইল্যান্ডে ছিলেন আজিজ, কিন্তু সেটাকে আত্মহত্যা বলে প্রচার করা হতো। সম্প্রতি আসামিদের জবানবন্দিতে হত্যা বলে জানা যাচ্ছে। বর্তমানে আজিজ মোহাম্মদ ভাই সপরিবারে থাইল্যান্ডে থাকেন, সেখান থেকেই ব্যবসা পরিচালনা করেন। তার স্ত্রী নওরিন মোহাম্মদ ভাই দেশে এসে ব্যবসা দেখেন। আরও আছে 2 ছেলে ও 2 মেয়ে। থাইল্যান্ডে গেলে বাংলাদেশের মিডিয়া জগতের অনেকেই আজিজ মোহাম্মদ ভাইয়ের অতিথেয়তা পান। তার মতো সালমানের সাবেক স্ত্রী সামিরারও থাইল্যান্ডে বসবাস সন্দেহকে বাড়িয়ে দেয়। সালমান শাহের মৃত্যু 2 বছর পর 1998 সালে বনানীর ট্রাম্পস ক্লাবে খুন করা হয় আরেক চিত্রনায়ক সোহেল চৌধুরীকে। এ হত্যাকাণ্ডেও আজিজ মোহাম্মদ ভাই ও তার পরিবারের জড়িত থাকার অভিযোগ রয়েছে। সম্প্রতি সালমান শাহ হত্যা মামলায় তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, অথচ অনেক আগে থেকে সে বিদেশে। মোহাম্মদ আশরাফুল হক একসময়ের জনপ্রিয় খল অভিনেতা ও সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু ডনের আসল নাম মোহাম্মদ আশরাফুল হক। সালমান শাহ হত্যাকাণ্ডের পর থেকেই ভক্তরা তাকে সন্দেহ করে আসছিল। অবশেষে আসামিরা তার নাম নিয়েছে, জানিয়েছে সামিরার সাথে তার গোপন সম্পর্ক ছিল। সেই সম্পর্কের জেরে বন্ধু হত্যাকাণ্ডে সেও জড়িয়ে পড়ে। নীলা সম্প্রতি সালমান শাহর মা নীলা চৌধুরীকে হুমকি দিয়েছে ডন, এমনটা জানিয়েছেন সালমানের মা নিজেই। তার ভাষায়, এই এক মাস আগেও ডন আমাকে হুমকি দিয়েছে, প্রেস ক্লাবের সামনে যেতে বলেছে। ভাবা যায় যে মানুষটা আমার ছেলের পিছে পিছে ঘুরত, সাহস পেত না আমাদের সামনে কথা বলার, সেই ডন আজ আমাকে হুমকি দিতে পারে, এটা প্রমাণ করে ওর পেছনে কত বড় ব্যাকআপ আছে। তিনি বলেন, খুনের চিহ্ন আর আত্মহত্যার চিহ্ন আলাদা, আমার ছেলের শরীরে সেটার প্রমাণ ছিল। সামিরার ঘনিষ্ঠরা পরে বলে দিয়েছে কিভাবে ওকে খুন করা হয়েছিল। সামিরা চট্টগ্রাম থেকে লোক এনে পরিকল্পিতভাবে এই খুন ঘটিয়েছে। ওই ভবনের অনেক ফ্ল্যাট আজিজ মোহাম্মদের ভাড়া নেওয়া ছিল, সেখানে তার লোকজন থাকত। আমি 29 বছর ধরে বলছি, আমার ছেলে আত্মহত্যা করার মতো মানুষ নয়। লতিফা হক লুসি সালমানের সাবেক শাশুড়ি মানে সামিরার মাও এই মামলার আসামি। আরেক আসামি রেজভি আহমেদ ওরফে ফরহাদের চাঞ্চল্যকর জবানবন্দিতে লুসির নাম এসেছে। আসামি রেজভি আহমেদের জবানবন্দি অনুযায়ী সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য তার শাশুড়ি লতিফা হক লুসি কিলার ভাড়া করেন। হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয় 1996 সালের 5 সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে। কিলারদের সঙ্গে 12 লাখ টাকায় চুক্তি হয় বলে অভিযোগ। জবানবন্দিতে রেজভি আরও বলেন যে সালমানের ঘনিষ্ঠ বন্ধু ডনের সঙ্গে সালমানের স্ত্রী সামিরার গোপন সম্পর্ক ছিল। অন্যদিকে সামিরার মা লতিফা হক লুসির সঙ্গে চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইয়ের গোপন সম্পর্ক বিদ্যমান ছিল। এই সম্পর্কগুলোই হত্যাকাণ্ডের মূল মোটিভ হিসাবে কাজ করেছে। আজিজ, ডন, লুসির সাথে সামিরাও জড়িত ছিল। বাকি আসামি ডেভিড, জাভেদ, ফারুক, মেফিয়ার বিউটি সেন্টারের রুবি, আব্দুস সাত্তার, সাজু ও রেজভি আহমেদ ফরহাদ এরা সবাই প্রায় ভাড়াটে ছিল।
তাদের মধ্যে রেজভি সেই 1997 সালে জবানবন্দিতে সব বলেছিল। ওই জবানবন্দিতে রেজভি সালমান শাহর হত্যার দায় স্বীকার করেন। এ হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারসহ অনেকে জড়িত। হত্যাযজ্ঞে আমিও ছিলাম। এছাড়া 1997 সালের 164 ধারায় জবানবন্দিতে রেজভি জানান, সালমান শাহর মৃত্যু ছিল 12 লাখ টাকার এক হত্যার চুক্তি, যে চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। এ হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ। রেজভির কথা অনুসারে 1996 সালে 5 সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত 8টায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রেজভি দেখা করেন। ওই দিন সাত্তার ও সাজু নামে আরও দুইজন ছেলে আসেন। এরপর ফারুক আসেন। 2 লাখ টাকা বের করে জানান সামিরার মা এই টাকা দিয়েছেন, সালমানকে শেষ করার জন্য মোট 12 লাখ টাকা দেবেন। কিন্তু 2 লাখ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যান এবং কিছুক্ষণ পর আরও 4 লাখ টাকা নিয়ে আসেন। রেজভি জানান, ফারুক বলেন কাজের আগে 6 লাখ ও কাজের পরে 6 লাখ। এরপরই প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। রেজভি আরও বলেন, রাত 2:30টায় সালমান শাহর বাড়িতে যান ডন, ডেভিড, ফারুক, আজিজ ভাই। সে রাতে ঘুমন্ত সালমান শাহর উপর ঝাঁপিয়ে পড়েন হত্যাকারীরা। নারকীয় এই হত্যাযজ্ঞে উপস্থিত ছিলেন সামিরা, সামিরার মা লুসি এবং আরেক আত্মীয় রুবি। ঘুমন্ত অবস্থায় সালমানকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিরা। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে যায়। এরপর শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমানের শরীরে ইনজেকশন পুশ করতে বলেন আজিজ ভাই। সালমানকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। কিন্তু এতদিন এ মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে সকল তদন্ত কমিটি। তবে সব তদন্তে এই সত্যকে এড়িয়ে চলার কারণে দীর্ঘ 29 বছর পর অভিনেতার অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। এছাড়া এই হত্যা মামলায় আসামিদের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ বিষয়ে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে রমনা থানা পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মামলাটি আদালতের নির্দেশে পুনরায় তদন্তাধীন থাকবে। আর এ অবস্থায় আসামিরা যেন দেশ ত্যাগ করতে না পারে সেজন্য রমনা থানা থেকে সংশ্লিষ্ট সব বিমান ও স্থলবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষকে আনুষ্ঠানিকভাবে অবহিত করা হয়েছে। সালমান হত্যার আসামিদের গ্রেফতার প্রসঙ্গে রমনা থানার অফিসার ইনচার্জ গোলাম ফারুক বলেন, সালমান শাহ হত্যা মামলায় আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া কয়েকজন দেশের বাহিরে আছেন। যারা দেশে আছেন তাদের অবস্থান তথ্য প্রযুক্তির সহায়তায় শনাক্তের চেষ্টা করা হচ্ছে। খুব দ্রুতই অভিযুক্তদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। বন্ধুরা, আদালতের শুনানিতে নতুন কিছু তথ্য ও প্রমাণ উঠে এসেছে। উল্লেখ করা হয়, সালমান শাহর মরদেহে বুকের বাম পাশে কালো দাগ, মল ও বীর্য নিঃসরণ, ঘরে পাওয়া সিরিঞ্জ ও সামিরার ব্যাগে ক্লোরোফর্মের বোতল, এসব ইঙ্গিত দেয় ঘটনাটি স্বাভাবিক নয়। পরিবারের দাবি, পোস্টমর্টেম রিপোর্টে আত্মহত্যা বলা হলেও সিআইডি রিপোর্টে বড় গড়মিল রয়েছে। 3 দশক পরেও বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র সালমান শাহর মৃত্যু এখনও রহস্যে ঘেরা। নতুন প্রমাণ ও অভিযোগের ভিত্তিতে আদালতের পুনঃতদন্তের নির্দেশে রহস্যটি আবারও গভীরতর হয়েছে। সালমানের মা তো বরাবরই এটিকে খুন বলে এসেছেন ও তাতে সামিরা জড়িত থাকার কথাও বলেছেন।
ডনকে রিমান্ডে নিলেই সব সত্য বের হয়ে আসবে। তার পরিকল্পনায় হত্যা করা হয়েছে সালমান শাহকে। তার হাতেই আমার মা 10 লাখ টাকা দিয়েছিল, বললেন সামিরা। দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বন্ধুরা, দীর্ঘ 29 বছরের অপেক্ষার পর আবারও সামনে এসেছে 90 দশকের সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ডের নতুন অধ্যায়। সালমানের স্ত্রী সামিরা হক এবার মুখ খুলেছেন এক চাঞ্চল্যকর অভিযোগ নিয়ে। ডনকে রিমান্ডে নিলেই সব সত্য বের হয়ে আসবে, এটাই বললেন সালমান শাহর স্ত্রী সামিরা হক। তার দাবি, সালমান শাহ হত্যার পুরো পরিকল্পনা করেছে ডন ও আজিজ মোহাম্মদ ভাই ও সামিরার আপন মা লুসি। আর সেই পরিকল্পনার পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক চুক্তি। সামিরা বলেন, আমার মা নিজ হাতে ডনকে 10 লাখ টাকা দিয়েছিল বিষয়টা ধামাচাপা দিতে। হ্যাঁ দর্শক, দীর্ঘ 29 বছর পর আবারও আলোচনায় ফিরে এসেছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসের সবচেয়ে রহস্যময় মৃত্যু, সালমান শাহ হত্যাকাণ্ড। সামিরার এই এক বাক্যই কাঁপিয়ে দিয়েছে গোটা দেশকে। কোটি ভক্তের হৃদয়ে আবারও জেগে উঠেছে পুরনো প্রশ্ন, কে খুন করেছিল আমাদের সালমান শাহকে? তদন্ত কর্মকর্তারা জানাচ্ছেন, সামিরাকে পুনরায় জিজ্ঞাসাবাদের সময় তিনি ডনের ভূমিকা নিয়ে মুখ খোলেন। তার ভাষায় ডনই ছিল পুরো ঘটনার মাস্টার মাইন্ড। তিনি আরও বলেন, সালমান আমার পরকীয়ার কথা জেনে গিয়েছিল, ও রেগে গিয়েছিল, মন ভেঙে গিয়েছিল। ঠিক তখনই ডন আমাকে বলেছিল ওকে সরিয়ে দিলেই সব ঠিক হয়ে যাবে। প্রথমে সামিরা ভেবেছিলেন এটা শুধু হুমকি, কিন্তু কিছুদিন পরেই ঘটে গেল সেই ভয়ঙ্কর রাত। 1996 সালের 6 সেপ্টেম্বর 25 বছরের তরুণ তারকা সালমান শাহকে পাওয়া যায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায়। পরিবার তখনই বলেছিল এটা আত্মহত্যা নয়, খুন। আর আজ 29 বছর পর সেই দাবিটাই যেন নতুনভাবে প্রমাণ হয়ে উঠছে সামিরার মুখে। তদন্ত সংস্থা এখন ডনের রিমান্ড চাচ্ছে। তারা বলছে, ডনকে রিমান্ডে নিলেই বেরিয়ে আসবে পুরো সত্য। পুলিশ ইতোমধ্যে আর্থিক লেনদেন, মোবাইল রেকর্ড, ব্যাংক ট্রানজেকশন সব যাচাই করছে। সেই সময় সামিরার মা সত্যি কি ডনকে টাকা দিয়েছিলেন? যদি দিয়ে থাকেন কেন? আইন বিশেষজ্ঞরা বলছেন, এই নতুন জবানবন্দি মামলাটাকে একদম নতুন দিকে নিয়ে গেছে। কারণ আগে পর্যন্ত সবাই ভাবছিল সামিরা নিজেই খুনের সঙ্গে জড়িত, কিন্তু এবার তিনি ইঙ্গিত দিচ্ছেন একটি বড় নেটওয়ার্কের দিকে, যেখানে ডন ছিল মূল পরিকল্পনাকারী। অন্যদিকে ডনের আইনজীবী বলছেন সবাই মিথ্যা, ডন নির্দোষ। কিন্তু সালমান শাহর মা নীলুফার বেগম আজও আশা ছাড়েননি। তিনি বলেন, আমার ছেলে আত্মহত্যা করেনি, আমি ন্যায় বিচার চাই, সত্য প্রকাশ চাই। এদিকে সামাজিক মাধ্যমে আবারও ট্রেন্ড করছে #justice4SalmanShah। ভক্তরা বলছেন, যদি ডন রিমান্ডে যায় সত্য লুকিয়ে রাখা যাবে না। বন্ধুরা, সালমান শাহ ছিলেন শুধু একজন নায়ক নন, তিনি ছিলেন এক প্রজন্মের আবেগ। তার মৃত্যুর রহস্য আজও রক্তের মতো গরম হয়ে বয়ে চলে মানুষের মনে। এখন সবার চোখ আদালতের দিকে। সামিরার নতুন জবানবন্দি, ডনের সম্ভাব্য রিমান্ড আর আদালতের পরবর্তী সিদ্ধান্ত, সবকিছু মিলে বাংলাদেশের সবচেয়ে আলোচিত এই মামলাটি অবশেষে কোন দিকে মোড় নেয়?
চাই, বিচার চাই,
সালমান শাহ হত্যার ন্যায় বিচার বাংলাদেশে হবে। তিনি রাষ্ট্রের সম্পদ না, সারা বিশ্বের সিনেমা জগতের সম্পদ।
জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যা মামলায় আজকে রিভিশন শুনানির জন্য দিন ধার্য ছিল। আমরা বিজ্ঞ আদালতকে বোঝাতে সক্ষম হয়েছি। আমরা গত 31/10/2021 তারিখে জনাব মামুনুর রশিদ সাহেবের আদালত থেকে আমরা যে অর্ডারটা পেয়েছিলাম সেটা আইনসম্মত হয়নি, আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছি। তার এগেনস্টে আমরা মাননীয় ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতে রিভিশন মোকদ্দমা দায়ের করে আজকে বিজ্ঞ আদালতকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি। আমাদের যথেষ্ট গ্রাউন্ড রয়েছে, এই মামলা প্রমাণ করার যথেষ্ট উপাদান রয়েছে। বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য বুঝতে পেরেছেন।
এই মামলাটা সারা বাংলাদেশের অত্যন্ত চাঞ্চল্যকর একটা মামলা। কোটি ভক্তের, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের যারা এই সালমান শাহর সিনেমা দেখেছেন তাদের মনে সালমান শাহ জায়গা করতে পেরেছিলেন। উপস্থিত বেঞ্চে যেসব আইনজীবী রয়েছেন তারাও সদয় সম্মতি জ্ঞাপন করেছেন, বিজ্ঞ আদালতকে বোঝাতে চেষ্টা করেছেন এই মামলায় যথেষ্ট গ্রাউন্ড আছে, এই মামলাটা ন্যায় বিচার হওয়া দরকার। আমরা আশা করি ইনশাল্লাহ এই রিভিশন মোকদ্দমা মঞ্জুর হবে এবং আমরা নারাজি দাখিলের সুযোগ পাব। পরবর্তীতে পুনরায় তদন্তের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত হবে ইনশাল্লাহ।
বিচার চাই, বিচার চাই, পুনরায় তদন্ত।
সামিরা হক ওনাকে আছে, ওনাকে ধরে রিমান্ডে নিলেই তো কান টানলে মাথায় এসে পড়ে।
যেহেতু হত্যা মামলা হয়েছে, তদন্ত চলতেছে, তাদের গ্রেপ্তার করাটা জরুরি। গ্রেপ্তার না হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে কিভাবে?
হত্যা মামলা যেহেতু হয়েছে 30 বছর পর, তাহলে এখানে আসামিদেরকে ধরা খুবই জরুরি ছিল, ইম্পর্টেন্ট। এখন আসামিদের ধরে নাই, কিংবা আমরা যখন আজকে একটা নিউজ দেখলাম যে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে, দেশ থেকে নিষেধাজ্ঞা তো দিতে হয় না ভাই। আসামি হত্যা যে হয়েছে কোর্টের পর্যবেক্ষণই মানে স্পষ্ট, এখন শুধু জাস্ট তদন্ত করে তাদেরকে কারা কারা ছিল ওইটাই সাব্যস্ত করার বিষয় আমার যা মনে হয়, বিচারকের যে বিশ্লেষণ। তো এখন এসে দেখি যে ওনারাই মানে কনফিউজড, একজন একজন কথা বলতেছেন। তাহলে কি অথেন্টিক কোনো নিউজ না এটা? যদি নাও হয়ে থাকে, আমি বলতে চাই সারা বাংলাদেশের সালমান ভক্তরা আমাকে বিভিন্ন কমেন্টসে, বিভিন্ন মেসেঞ্জারে একটা কথাই বলতেছে যে আসামিরা এখন কেন গ্রেপ্তার হচ্ছে না, ওনারা হতাশ সারা বাংলাদেশের সালমান ভক্তরা। যদি গ্রেপ্তার যদি না হয় তাহলে আমরা আগামী সপ্তাহ থেকে অবশ্যই আন্দোলনে নামবো। আর আমরাও চাই না বাংলাদেশে এখন যে কান্ট্রি কাল চলছে সেই মুহূর্তে আমরাও এইসব 500-700 1-2 হাজার মানুষ ঢাকা শহর একটা রাস্তায় বসে একটা মানববন্ধন করবো, একটা গ্যাদারিং করবো। আমরাও ঢাকা শহর বসবাস করি, আমরাও বিভিন্ন সময় বিভিন্ন মিটিং মিছিলের বিরোধিতা করি যে কেন আমাদেরকে কষ্ট দেয়, জ্যামে বসে থাকি। আমরাও চাই না যে এই ঢাকা শহরের যারা এই গ্যাঞ্জামের মধ্যে থাকে কষ্ট না দিতে। আমরা আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে আসামিদের অ্যারেস্ট করুন, করে আমাদেরকে স্বস্তিতে থাকতে দেন। নাহলে দেখা যাবে আমি একজন, আমরা একজন, সারা বাংলাদেশ থেকে যখন নাকি ভক্তরা আসবে, এখন আপমর জনগণেরও একটা মানে জানতে চাওয়া যে আসলে কি 30 বছর আগে যেই হত্যাটা হয়েছিল এটা কেন তাহলে আত্মহত্যা হলো, তারাও সম্পৃক্ততা সহমত পোষণ করেছেন আমাদের সাথে, আমরাও জানতে চাই, আমরা আপনার সাথে আছি। তখন একটা সর্বস্তরের জনগণের যদি একটা রাস্তায় নেমে গ্যাদারিং করি, এটা মনে হয় আমরা চাচ্ছি না। সালমান ভক্ত হিসেবে 30 বছর পরে যেহেতু আমরা পেয়েছি, আমাদের অসন্তুষ্টতা এই জায়গায় আমাদেরকে যেন আসামিদেরকে গ্রেফতার করে, বিশেষ করে মেন আসামি যে আছে অন্তত ওনাকে অ্যারেস্ট করুক, সামিরা হক ওনাকে আছে, ওনাকে ধরে রিমান্ডে নিলে তো কান টানলে মাথায় এসে পড়ে। উনি যেহেতু উপস্থিত ছিলেন ওই ফ্ল্যাটে, উনি ব্যাখ্যা দিক, উনি রিমান্ডে আসুক, ওনারা দলে তো আমরা সন্তুষ্ট তৃপ্তি ডেকোর দিতে পারি। তারপর বাকি যারা আসামি আছে তারা আসুক।
অনেক আসামি বাংলাদেশে আছে, অনেকে দেশের বাইরে আছে। তো বাংলাদেশে যারা আছে তাদেরকে খুব দ্রুত গ্রেপ্তার করা হোক, তারা দেশ ত্যাগ করার আগে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। কাজ এই বিষয়গুলো দেখে এখানে যে সালমান শাহর বিষয়ে অনেক কথা হয়, তার মামলার বিভিন্ন রহস্য অনেকে উদ্ঘাটন করে তাদের প্রতিবেদনের মাধ্যমে, সেগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।